Pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ অবশেষে স্বীকার করলেন যে Pakistan গত 3 দশক ধরে নোংরা রাজনীতি করে আসছে। তারা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীগুলোকে অর্থ সহায়তা এবং সামরিক প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে এই নোংরা রাজনীতির সাথে জড়িত হয়েছিল। বিভিন্ন সময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে Pakistan কে উদ্দেশ্য করে এ ধরনের কথা বলা হলেও Pakistan কখনো এটা স্বীকার করেনি। তবে এখন Pakistan কী কারণে স্বীকার করছে? মূলত Pakistan এখন তাদের বন্ধু রাষ্ট্রকে, এখন তাদের ভালো চাইকে এবং তাদের প্রকৃত অর্থে সবসময় বিপদে পাশে থাকবে কে, এটা তারা খুব ভালোভাবেই অনুধাবন করতে পারছে। পূর্বে Pakistan যাদেরকে বন্ধু রাষ্ট্র মনে করত, যাদের কথায় Pakistan উঠবস করত এবং সকাল সন্ধ্যা সব সময় 24 ঘন্টা যাদের কথা মেনে চলত এবং বিশ্বস্ততার সাথে তাদেরকে আপন মনে করে তাদের কথা মেনে চলত, Pakistan এর বুকে এখন তারাই ছুরি বসাচ্ছে। শুধু সামনে থেকে নাই, পেছন থেকে নাই, চতুর্দিক থেকে তারা Pakistan এর গলা টিপে ধরছে। এমন পরিস্থিতিতে Pakistan তাই স্বীকার করতে বাধ্য হচ্ছে যে তারা সত্যিকার অর্থে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা তাদের প্রকৃত বন্ধুদেরকে চিনতে পেরেছে। 9/11-র ঘটনার পর Pakistan সরাসরি আমেরিকার পাশে দাঁড়িয়েছিল, শুধু তাই নয়, আমেরিকাকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছিল। এবং সোভিয়েত যুদ্ধ যখন হয়েছিল, সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে যাওয়া যে Pakistan এর ভুল সিদ্ধান্ত ছিল, সেটাও Pakistan প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ অকপটে স্বীকার করলেন। Pakistan তাহলে এতদিন এই ঘটনা কি কারণে ঘটিয়েছিল, কি কারণে তারা এতদিন আমেরিকা যুক্তরাষ্ট্র সহ এবং সোভিয়েত ইউনিয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে পররাষ্ট্র নীতিতে ভুল সিদ্ধান্ত নিয়েছিল? এটার অন্যতম কারণ ছিল Pakistan সবসময়ের জন্য পশ্চিমাদেরকে নিজেদের বন্ধু রাষ্ট্র মনে করেছিল। আমেরিকা, ব্রিটেন সহ অন্যান্য যে পশ্চিমা রাষ্ট্রগুলো আছে, তাদের যে জোট আছে, Pakistan সবসময় তাদেরকে নিজেদের আপন বলে মনে করেছিল এবং যার কারণে Pakistan শুধু নিজেদের ভূমিই নয়, নিজেদের ভূমি ব্যবহার করতে দেওয়ার পাশাপাশি Pakistan আর্থিকভাবে, সামরিকভাবেও এই সকল পশ্চিমাদের মদতপুষ্ট কিছু সন্ত্রাসী গোষ্ঠী, কিছু স্বাধীনতাকামী গোষ্ঠী বা কিছু চিহ্নিত কিছু গোষ্ঠী, মানে যে গোষ্ঠীগুলোকে Pakistan সরাসরি অর্থ সহায়তা এবং সামরিক প্রশিক্ষণ প্রদান করেছিল। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে Pakistan প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এটা স্বীকার করতে বাধ্য হয়েছে যে Pakistan যদি এই ভুল সিদ্ধান্তগুলো না নিত, তাহলে আজকে Pakistan এর ইতিহাস অন্যরকম হতে পারত। Pakistan অর্থনৈতিকভাবে যে নাজুক অবস্থায় রয়েছে, এটার পেছনেও তাদের ভুল সিদ্ধান্তই দায়ী এবং সামরিকভাবে Pakistan শক্তিশালী হলেও তাদের সামরিক কিছু যুদ্ধাস্ত্রগুলো যেগুলো পশ্চিমাদের কাছ থেকে ক্রয় করা, সেই যুদ্ধাস্ত্রগুলোর এখন কার্যকারিতা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। তাই সকল দিক থেকেই Pakistan এখন ক্ষুব্ধ এবং তারা তাদের বন্ধুকে, তারা তাদের শত্রুকে এটা চিনতে পারছে। Pakistan মূলত Pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আরও একটি বিষয় স্বীকার করেছেন, সেটা হচ্ছে এই মুহূর্তে ভারত এবং Pakistan এর মধ্যে যদি কোনো যুদ্ধ সংগঠিত হয়, তাহলে সেটা অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়াবে এই দক্ষিণ এশিয়ার জন্য।
কেননা ভারতও পরমাণু অস্ত্রধারী এবং Pakistan ও পরমাণু অস্ত্রধারী দেশ। তাই দুই দেশ শেষ পর্যন্ত হয়তো নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এবং প্রতিশোধ পরায়ণ হয়ে যে কোনো সময় পারমাণবিক অস্ত্র দিয়ে তারা আক্রমণ চালাতে পারে। এটা কখনো বিশ্ব মানবতার জন্য কল্যাণকর কোনো বিষয় হবে না এবং এটা চরম বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করবে দক্ষিণ এশিয়ার জন্য। এখানে Pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ উনি বিশ্ব মোড়লদের উদ্দেশ্যে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে জানিয়ে দিয়েছে যে তাদের উচিত ভারতকে প্রভাবিত করা এবং ভারতকে একটু প্রভাবিত করে যুদ্ধ থেকে বিরত রাখা উচিত। তা না হলে হিতে বিপরীত হবে, উভয় রাষ্ট্রই ক্ষতিগ্রস্ত হবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, খাজা আসিফ যে কথাটা বলেছে, আসলে তারা দেরিতে হলেও এই যে উপলব্ধিটা করতে পেরেছে, এটা কি Pakistan এর জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে, নাকি Pakistan সে আগের মতন তিমিরেই থেকে যাবে?